এই ফোনটার সমস্যা হচ্ছে নতুন ব্যাটারি লাগানোর পরও চার্জ থাকে না, অল্প কিছুক্ষণ চলার পরে চার্জটা শেষ হয়ে যায়। তো ফোনটা কি থেকে সমস্যাটা আগে দেখি। পাওয়ার সাপ্লাই খেয়াল রাখেন, রিডিং কত
এরকম তিরিশ একত্রিশ
না আপ ডাউন করে।
আপ ডাউন করে।
এই ফোনটা শর্ট আছে, ফুল শর্ট নয়, হাফ শর্ট আছে, কিভাবে বুঝবে দেখেন।
ফুল ফোন চালু হইতো না।
ফোনটা আলো কিন্তু এখন নিভে গেছে, ফোনটা কিন্তু অন আছে, চালু আছে, কিন্তু চালু থাকা অবস্থায় এখানে রিডিংটা দেখতেছেন, এখানে জিরো জিরো থাকার কথা, কিন্তু এখানে সিক্স দেখা যাচ্ছে।
জি।
এই সিক্স রিডিং থাকার কারণে ফোনটা হাফ শর্ট। হাফ হাফ শর্টের কারণে ফোনটা যত নতুন ব্যাটারি লাগান চার্জটা দ্রুত শেষ হয়ে যায়। ফোনটা কিন্তু রানিং আছে, যখন এটা আলোটা নিভে যায় তখন রিডিং উঠে থাকে। রিডিং ওঠার কোনো কথা না, এখানে জিরো জিরো থাকবে। এই ফোনটা হাফ শর্ট থাকার কারণে এখানে সিক্স রিডিং থাকে আর চার্জটা দ্রুত শেষ হয়ে যায়। তো এটা কীভাবে শর্ট কোথায় আছে এটা খুঁজে বের করি। আগে যে ক্যাপাসিটারগুলো আছে ক্যাপাসিটারগুলো মেপে দেখবেন কোথাও ক্যাপাসিটার শর্ট আছে কিনা।
ক্যাপাসিটার কি এক পাশে রিডিং হবে, অন্য পাশে
মানবে না।
দুই পাশে কন্টিনিউটি হলে
শর্ট।
এখানে কোনো ক্যাপাসিটার শর্ট পাচ্ছি না। তো হাফ শর্টটা আপনার বাইরে করার কিছু টেকনিক আছে। এর ভিতরে হচ্ছে আপনার একটা টেকনিক, যে রজনটা আছে এখানে টুইজারটা রেখে যে দুয়াটা আছে দুয়াটা এভাবে দিবেন পুরো বোর্ডে। এটাকে কি বলা হয়? দুয়া থেরাপি। তোমরা কি করে শর্ট কিলার দিয়ে এই হাফ শর্টগুলো রিমুভ করার ট্রাই করে, কিন্তু শর্ট কিলার যদি ইউজ করে তো ফোনের অনেকটা প্রবলেম হতে পারে।
হুম
দেখা যায় যে অনেক সময় আইসি আইসি সমস্যা হতে পারে।
আইসি ব্লাস্ট হয়ে যেতে পারে।
যেহেতু আমরা দুয়া থেরাপিটা এখন এখানে ধোয়া দিয়েছে, তো একটু পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখি কি অবস্থা। তো ধোয়াটা দেওয়ার পরে প্লাসে প্লাস,
মাইনাস মাইনাস।
এটা না, এটা আমি যখন ধোয়াটা দিছি তখন এটা এখানে এখানে একটু লেগে গেছে। এটা না, এটা খেয়াল করছেন এখানে সিপিইউটা একটু আকৃতি কিন্তু এখানে পরিবর্তন হয়েছে, যে এখানে দেখেছেন, এখানে দেখেন আর এই যে এখানে দেখেন, এই সিপিইউটা ভিতরে শর্ট আছে, হাফ শর্ট, যে কারণে চার্জটা দ্রুত শেষ হয়ে যায়।
জি জি জি, এটা করে দেন জি। হুম। এখানে হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার এদিকে দেখা যাচ্ছে একটু পরিবর্তন, আর তাছাড়া এই আঙ্গুলটা লাগানোর পরও বোঝা যাচ্ছে এখানে একটু গরম। তো সিপিইউটা ভিতর থেকে হাফ শর্ট থাকার কারণে চার্জটা দ্রুত শেষ হয়ে যায়।
আর যদি কখনো সিপিইউ শর্ট থাকে, ওটা তুলে রিমুভ রিভলভ করলে লাভ হয় না। সিপিইউ আইসি যেটা যদি কখনো শর্ট হয়, ওটা সরাসরি চেঞ্জ করতে হয়। তো এটা আইসিটা এখন চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে হাফ শর্টটা রিমুভ করা সম্ভব না। বুঝতে পারছেন কিভাবে শর্ট বাইর করতে হবে হাফ শর্ট?
জি বুঝতে
আর যদি ফুল শর্ট হয়, ফুল শর্ট কিন্তু ক্যাপাসিটার মাধ্যমে হয়। আর যদি একটা ক্যাপাসিটার শর্ট হয় তাহলে বুঝে নেবেন ওই ক্যাপাসিটারের শর্ট। আর যদি অনেকগুলো ক্যাপাসিটার একসাথে শর্ট হয় তাহলে কিন্তু আপনার ওইটা একটু কঠিন বাইর করাটা। অনেক সময় আইসি থেকে আইসি শর্ট হলে অনেকগুলো ক্যাপাসিটার শর্ট দেখাইতে পারে। এমনকি প্যারালারে যদি একটা ক্যাপাসিটার শর্ট থাকে তাহলে এটার সাথে যতগুলি সংযুক্ত ক্যাপাসিটার থাকে ওগুলো শর্ট দেখাইতে পারে। তো এইভাবে বুঝে শুনে তারপরে ক্যাপাসিটার তুলে ফেলবেন আর শর্ট বের করবেন। বুঝতে পারবেন না শর্ট হলে কীভাবে বের করতে হয়?
জি ভাই,
মানে আইসিটা চেঞ্জ না করলে এটা ঠিক হবে না, আইসিটা চেঞ্জ করতে হবে। ফোনটা কাজ করার আগে সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে আগে সমস্যাটা কোথা থেকে আসে, এটা আগে বুঝতে হবে, তারপরে কাজ করবেন। যদি ফাইন্ড আউট না করে এলোমেলো কাজ করেন তো ফোন হওয়ার থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই জন্য সর্বপ্রথম আগে ফাইন্ড আউট করবেন যে সমস্যাটা কোথা থেকে আসে। যদি সমস্যাটা কোথা থেকে এটা বুঝতে পারেন তাহলে আপনার জন্য কাজ করাটা ইজি হবে। যেভাবে দেখাইছি মনে আছে না?
মনে আছে।
স্টেপ বাই স্টেপ কাজ করবেন, কাস্টমারের ফোন যেন কখনো ক্ষতি না হয় আপনার দ্বারায়। সঠিক কাজটা যদি আপনি জানেন, আপনার দেখবেন ইনকাম হবে এমনিতেই, কাস্টমার এমনিতেই বাড়বে, বাটপাড়ি চিটারি করতে হয় না। সমস্যার আগে ভালো মতো বুঝবেন, তারপরে কাজ করবেন।
এমনি তো যে আপনি যে দুয়া থেরাপিটা দিলেন, শর্ট কিলার ব্যবহার না করলে তো মানে যদি ব্যবহার করতো দুয়া থেরাপি না দিয়ে, তাহলে তো বুঝা যেত না যে আইসিটা শর্ট হয়েছে।
ধোয়া থেরাপি না দিলে বোঝা যাইতো না। আর যদি আপনি শর্ট কিলার ইউজ করেন হাফ শর্টে, তখন দেখা যায় আইসিটা কি ফোনটা রানিং আছে, তখন দেখা যায় ফোনটা আইসিটা আইসি শর্ট কিলার মানে কি ওভার ভোল্টেজ ফোনটার ভিতরে ইন করানো হয়। আর এই ওভার ভোল্টেজ ইন করানোর কারণে ফোনটা আপনার দেখা যায় যে শর্টটা আছে, ওই শর্টটা যদি হাফ শর্ট থাকে ওইটা ফুল শর্ট হয়ে পুরোটা ফুল শর্ট হয়ে যায় ওইটা।
পুরোটা ফুল শর্ট হয়ে দেখা যায় আপনি যেটা শর্ট ওইটা আপনি ধরতে পারবেন ঠিকই, কিন্তু ফোনটা দেখা যায় অনেক সময় হয় কি যে ফোনের লাইনগুলি দেখছেন, এই লাইনগুলি কিন্তু অনেক সময় ড্যামেজ হয়ে যায়, পুড়ে যায়।
হুম,
এই লাইনটা পুড়ে যায় তখন আপনি কাস্টমারে কি বুঝ দিবেন, তখন দেখে কিছু করার থাকে না। শর্ট কিলার দিয়ে যদি শর্টটা রিমুভ করতে যায়, অনেক ছোট ছোট এখানে দেখছেন এই লাইনগুলি থেকে অনেক সময় ক্যাপাসিটার নিচে যে লাইনটা আছে ওইটা ড্যামেজ হয়ে পুড়ে যায়।
দেখছি। হুম,
যদি আইসি শর্ট থেকে আইসির ভিতর থেকে যদি লাইনগুলি পুড়ে যায় তখন আপনি কয়টা লাইন টানবেন, এখানে তো অগণিত বল।
সম্ভব না,
তো তখন কাস্টমার আপনি কি বলবে যে আমারটা আগেই ভালো ছিল, চালু ছিল, কিন্তু এখন তো একবারই অনই হয়ে যাচ্ছে না। তখন আপনি কি করবেন, আপনি নিজের বদনাম হবে, জরিমানা দিতে হবে। এই জন্য কাজ বুঝে করবেন। শর্ট কিলার দিয়ে সব শর্ট রিমুভ করা যায় না, আর সব শর্ট শর্ট কিলার দিয়ে রিমুভ করতে যান লাভের চেয়ে বেশি ক্ষতি হতে পারে।
যায় না।
আপনি ফুল শর্ট ফোনটা অফ আছে ওইটা আপনি ট্রাই করে দেখতে পারেন, কিন্তু হাফ শর্ট কখনো শর্ট কিলার ইউজ করবেন না, মনে থাকবে?
জি স্যার।
চেষ্টা করেছি সহজভাবে বোঝাতে, আপনাদের সাপোর্ট থাকলে আরও ভালো ভালো ভিডিও আনবো ইনশাআল্লাহ। শেখার কোনো শেষ নেই, প্রতিদিন একটু একটু করে শিখুন, একদিন বড় কিছু করতে পারবেন। ভুল হলে ক্ষমা করবেন, আর নতুন কিছু জানলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।